আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি লেলাংয়ে। লেলাংয়ের রাস্তা দেখতে পাচ্ছেন, লেলাংয়ের মানুষ দেখতে পাচ্ছেন, লেলাংয়ের পরিচিত জায়গা আপনার আশেপাশে আপনার নজরে আসছে কিনা জানান, এই জায়গায় এসেছেন কিনা জানান। এটি হচ্ছে ফটিকছড়ির সুন্দর একটি ইউনিয়ন। লেলাং একটি গ্রামীণ জায়গা, বেশিরভাগ মানুষ কৃষি এবং প্রবাসীর সাথে সম্পৃক্ত। খুব সুন্দর একটি ইউনিয়ন ফটিকছড়ির মধ্যে, শান্তিপ্রিয় এবং সকল প্রায় মানুষ কর্মঠ, লেখাপড়ার হারও মোটামুটি ভালোই। মসজিদ রয়েছে সুন্দর সুন্দর এবং দেখার মতো জায়গাও রয়েছে। পারিবারিক বন্ধনে আবদ্ধ হওয়ার মতো মানুষও রয়েছে এখানে। এটি হচ্ছে লেলাংয়ের ঐতিহ্যবাহী একটি স্থাপনা জায়গা, সুন্দর রুট। এই রুটটি আসলে ইতিমধ্যে খুব সুন্দর হয়েছে এবং একটু ভাঙ্গা চোরাও দেখলাম না আসার সময়। এই হচ্ছে লেলাং এলাকা, মনার দোকান। আচ্ছা ঠিক আছে, ফটিকছড়ি এখান থেকে 3 কিলো, তাও ঠিক আছে। হুজুর সালামু আলাইকুম। হুজুর মাশাআল্লাহ নামাজ পড়তে যাচ্ছে। ওকে, এখন চৌমুহনী বাজার রাঙ্গামাটিয়া, এটা ওকে চৌমুহনী বাজারে রয়েছে। ঈদ মোবারক সবাইকে। ওকে, এখানে একটি প্রাথমিক হাই স্কুল রয়েছে। ও মাই গড, রোদে তো চোখে দেখাই যাচ্ছে না কিছু। যাই হোক, এখন রাঙ্গামাটিয়া লেলাং সীমান্তবর্তী পার করে এলাম, এখন রাঙ্গামাটিয়া এলাকা। সুন্দর একটি এরিয়া। যাই হোক, কে কোথা থেকে দেখছেন দেখবেন, পরবর্তীতে দেখছেন জানান। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। Imon vlog, stay tune.